Hi guys, it's me Naisha and welcome back to my channel. তো আজকে আমি বাংলায় ভয়েস ওভার করব। তো আজকে আমি তোমাদের দেখাবো productive noon study vlog. আমি শাওয়ার নেওয়ার পর আমার নুন স্কিন কেয়ারটা তাড়াতাড়ি করে নিই, তারপর আমি পড়তে বসি। আমার আর ডিভানে পড়তে ভালো লাগতেছিল না, তারপর আমি ভাবলাম টেবিলেই পড়াশোনাটা করি। আমি বই নিয়ে আবার বসছিলাম। এবার আমি HWটা করব। স্কুল থেকে এত HW দিয়ে রাখে পুরো মাথা নষ্ট হয়ে যায় করতে করতে। সত্যি কথা বলতে আমি কি ভয়েস ওভার দিব আমি নিজেই বুঝতেছি না। তো পড়তে পড়তে আমার অনেক ক্ষুধা লাগছিল, বাট তাও আমি পড়তেছিলাম, কিছু করার নাই।
2,000 years later.
আসলে অনেকক্ষণ পড়ার পর আমার অনেক ক্ষুধা লাগছিলো। তারপর আম্মু হচ্ছে চিকেন ফ্রাইটা দিছিল, তো আমি মজা করেই খাচ্ছিলাম। দেন খাওয়ার পর আমি আবারও পড়তে বসলাম, কজ আমার HW শেষ হয়নি। তো আমার যে স্টাডি টেবিলটা আছে ওটা একদম জানালার সাথে, তো বাইরে দেখতে পড়ার সময় অনেক ভালো লাগে, মানে একদম ফ্রেশ হয়ে যায়। তো স্কুলের HW complete করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি একদম হাঁপায় গেছি। আমি আমার মাইন্ডটা ফ্রেশ করার জন্য চলে যাই ছাদে।